এ ভাই, আপনার ব্যাগ, এ ভাই, আরে এত বড় ব্যাগ, দেখি তো, এতগুলো টাকা, এগুলো নিয়ে আমি চলে যাই, না হলে কেউ আসলে নিয়ে যাবে।
এই খুশি, এই দাঁড়া। কি ব্যাপার, কাজে যাস নাই?
না ভাইজান, কাজে যামু, ওই আমার ভাই আইছিল তো, হ্যাঁ স্টেশনতে আনতে গেছিলাম।
তো ভাই আইছিল স্টেশন আনতে গেছিল, তোর বাইকও?
ভাই তো বাজারে রয়ে গেছে, আমি ব্যাগটা বাসায় থুয়ে তারপরে কাজে যাবো। স্যার কিছু নাই, আমার ভাইয়ের কাপড় চোপড়।
কাপড় চোপড় না অন্য কিছু?
না, আমার ভাইয়ের জামা কাপড়।
ও আচ্ছা, তাড়াতাড়ি যাইস কাজে যা।
আচ্ছা আচ্ছা।
আরে ভাবি, আপনি আজকে কাজে যান নাই?
হ্যাঁ ভাবি, গেছিলাম তো, ওই আমগো স্যারের ছেলের জামা কাপড়গুলো ধুইতে আমগো বাসায় নিয়ে এসেছি।
কিরে, তখন বললো জামা কাপড় ওর ভাইয়ের, এখন বলতেছে জামা কাপড় আমাদের বাসার থেকে দিছে।
আরে দেখি দেখি, শুনছি বড় লোকের প্যান্টের পকেটে নাকি অনেক টাকা থাকে, দেখি দেখি।
আরে আরে স্যার আনতে ভাবি, আমার সময় নেই, কাপড় চোপড় ধোয়া লাগবে।
যাক বাবা, এখন যে মানুষের বাড়ি কাজ করে আবার দেমাক কি। যাই আমি আমার কাজে যাই।
নিশ্চয়ই এর ভিতরে কোনো কিছু তো একটা আছেই।
ওই তুমি কি বাসায় আছো? বাইরে আহো, দেখা যাও, তাড়াতাড়ি আসো, বাইরে আসো।
তুই ঘরে আইছিস কেন লাগিয়া? তোর না কামে যাওয়ার কথা?
আরে রাখো তোমার কাম, জানো কামে যাইতে সময় রাস্তার মধ্যে একটা ঘটনা ঘটে গেছে, আমগো তো কপাল পাল্টে গেছে।
কি ঘটনা ঘটছে? হ্যাঁ, আর এই তোর হাতে কি রে এটা? হ্যাঁ, ব্যাগ কেন?
আরে কিছু হয় নাই, দেখো এটার ভিতরে কি।
ওই কি টাকাগুলো আমার কাছে দে, দে। এই টাকাগুলো আমার কাছে দে। এই টাকা দিয়া আমি গাড়ি কিনবো, বাড়ি করব, আর দামি দামি মদ খাবো। যা কাম হয়ে গেছে।
টাকা দাও, তোমার বাপে তো তোমার লেগে এত সম্পত্তি লিখা থেকে গেছিল, এগুলো তো সব মদ খায় গাঞ্জা খায় শেষ করছো, এখন আবার আইছো আমার এই সব টাকা নিতে? হ্যাঁ, আর আমার বাপ মাই তোমার মতো বুড়ার কাছে বিয়ে দিছিল, টাকা পয়সা দেখা সব তো শেষ করে লাইছে, এখন এই টাকা নিতে আইছো, এগুলা নিয়ে আমি জায়গা মতো যাবো গা। যাও যাও যাও।
এই খোল, এই দরজা খোল।
কত বড় সাহস, এই টাকা বলে ওর আমি মদ খাইতে দিব? হ্যাঁ, এই টাকা তো দেওয়া যাবে না, নাহলে সব শেষ করে নেবো মদ গাঁজা খাইয়া। এই টাকা নিয়ে আমি জায়গা মতো যাবো।
আরে তুমি আফজালের বউ না?
হ্যাঁ স্যার, আমি আফজালের বউ, কিন্তু কি হয়েছে?
কি হয়েছে? এই এলাকার সবচেয়ে বড় ব্যবসায়িকের একটা ব্যাগ চুরি হয়েছে, আর ব্যাগের মধ্যে ছিল 50 লক্ষ টাকা। সেই ব্যাগটা ছিনতাই হয়েছে, আর এই জন্য উপর থেকে আমাদের উপরে অনেক প্রেশার আসতেছে। এলাকার যত মদ খোর গাঁজা করেছে সবাইকে ধরতেছি। এই তোর জামাই না মদ খায়, তোর জামাই কই? ওইটাকে ধরবো। আর তোর হাতে ব্যাগ কিসের?
স্যার, আমার জামাই মদ খায়, গাঞ্জা খায়, কিন্তু চুরি ডাকাইতি করে না। ওর বাপের সম্পত্তি বেচে বেচে গাঞ্জা মদ খায়। কিন্তু স্যার, আমি যে কামে যাওয়ার সময় একটা রাস্তায় ব্যাগ পাইছি। দেখেন তো স্যার, এটা নি, দেখেন স্যার, এটা ভিতরে অনেকগুলো টাকা।
আরে এটাই তো, এই টাকাগুলোই তো, এগুলো তো ছিনতাই হয়েছে। এগুলো তুমি কোথা থেকে পাইছো?
স্যার, আমি কাজে যাওয়ার সময় এই ব্যাগটা দেখি একটা মোটরসাইকেল থেকে পড়ে গেছে স্যার। আমি এতগুলো টাকা দেখে স্যার ভয় পেয়ে গেছি। এই জন্য আমি কি করবো এই টাকাগুলো দিয়ে, এই জন্য আমি থানায় যেতেছিলাম স্যার আপনার কাছে এগুলো দিতে।
ও আচ্ছা, যাই হোক ভালো হয়েছে। এটার একটা সাধারণ ডায়েরি করা দরকার, বুঝছো? তুমি আমার সাথে থানায় চলো। আর এই তুইও চল, আসো।